আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভবতী পেয়ারা খেলে কি হয় অথবা গর্ভাবস্থায় পেয়ারা খাওয়া ঠিক না ভুল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থায় ফল, সবজি, ড্রাই Fruits, বাদাম অথবা অন্যান্য স্বাস্থ্যকর যে কোনো ধরনের খাবার ডাক্তাররা আপনাদেরকে বেশি করে খেতে বলে, এতে কোনো সন্দেহই নেই। গর্ভাবস্থায় আপনি চাইবেন স্বাস্থ্যকর খাবার গ্রহণ করতে, যা গর্ভের বাচ্চার জন্য পুষ্টিকর এবং আপনি খেতেও পছন্দ করবেন। আজকে আমরা নির্দিষ্ট একটা ফল নিয়ে কথা বলবো। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝতে পেরেছেন, আমরা আজকে পেয়ারা নিয়ে কথা বলবো। পেয়ারা খাওয়া ঠিক নাকি ভুল? পেয়ারা সেটা কাঁচা হোক কিংবা পাকা, শক্ত কিংবা নরম, যেভাবেই খান না কেন স্বাদে অতুলনীয়। পেয়ারায় বিভিন্ন ভিটামিন যেমন ভিটামিন সি, এ, B2 এবং ই রয়েছে। তাছাড়া কমলা এবং পাতিলেবুর থেকেও বেশি ভিটামিন এ এবং ভিটামিন সি থাকে, যা আপনি হয়তোবা বললে বিশ্বাস করবেন না। তাছাড়া এতে রয়েছে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, কপার ও ফসফরাসের মতো পুষ্টিগুণ। এই খনিজ গর্ভের বাচ্চার হাড় গঠন, দেহের শক্তি লাভে সহায়তা করে। তাছাড়া পেয়ারাতে লাইকোপেন থাকে, যা মুখের চারপাশের ক্যান্সার বৃদ্ধির ঝুঁকি একেবারে কমিয়ে দেয়। পেয়ারা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ অনেক ধরনের জটিলতা সৃষ্টি করে থাকে। পেয়ারাতে বিদ্যমান পটাশিয়াম গর্ভবতী মায়ের রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এছাড়া রক্ত সঞ্চালন ঠিক রেখে হৃদরোগের ঝুঁকিও কমায়। তাই গর্ভাবস্থায় প্রতিদিন একটি করে পাকা পেয়ারা খাওয়া উচিত। গর্ভাবস্থায় ব্লাড সুগার একটি চিন্তার বিষয়। এর কারণে গর্ভাবস্থায় বা প্রসবের সময় নানা রকম জটিলতা সৃষ্টি হতে পারে। তাই প্রতিদিন একটি করে পেয়ারা খেলে ব্লাড সুগার লেভেল ঠিক থাকে। গর্ভাবস্থায় প্রায় প্রতিটা গর্ভবতী কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানায় ভুগে থাকে। পেয়ারাতে প্রচুর পরিমাণে ফাইবার বিদ্যমান, যা অন্ত্রের ব্লাক সৃষ্টি করে। মলত্যাগের জন্য উপযুক্ত চাপের সৃষ্টি করার ফলে প্রতিদিন আপনার পায়খানা ক্লিয়ার হয়। তাই গর্ভাবস্থায় নিয়মিত পেয়ারা খেলে মায়েদের কোষ্ঠকাঠিন্যের যে সমস্যা হয় তা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া পেয়ারা কোলন ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। ইমিউনিটি বা অনাক্রমতা গর্ভবতী মহিলার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি শরীরের বিভিন্ন রোগের সাথে লড়াই করতে সাহায্য করে। পেয়ারায় বিদ্যমান প্রচুর পরিমাণের ভিটামিন সি, যা ইমিউনিটি সিস্টেমকে উন্নত করে ও শক্তিশালী করতে সাহায্য করে, যা গর্ভের বাচ্চারও বিভিন্ন রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। বর্তমানে চোখের ব্যবহার অনেক গুণ বেড়ে গেছে, বিশেষ করে ইলেকট্রনিক্স ডিভাইস খুব বেশি আমরা ব্যবহার করছি, যার ফলে চোখের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। পেয়ারা খাওয়ার অন্যতম একটি উপকারিতা হচ্ছে এটি চোখ সুস্থ রাখে।
পেয়ারা ভিটামিন এ সমৃদ্ধ একটি ফল, যা মা ও শিশুর অন্ধত্ব দূর করে এবং দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। তাই গর্ভবতী মায়ের প্রতিদিনের খাদ্য তালিকায় পেয়ারা রাখা অত্যন্ত জরুরি। গর্ভাবস্থায় মানসিক চাপ হওয়া খুব স্বাভাবিক। এই চাপের ফলে শরীরে কর্টিসল নিঃসরণ বেড়ে যায়, যা গর্ভপাতের অন্যতম কারণ। তাই গর্ভাবস্থায় দৈনিক একটি করে পেয়ারা খেলে এই ধরনের সমস্যা একেবারে থাকে না। এমনকি পেয়ারা খেলে মন শান্ত থাকে, মানসিক চাপ কমাতেও সাহায্য করে। পেয়ারাতে বিদ্যমান প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরে ক্যান্সারের প্রতিরোধ গড়ে তোলে। গর্ভবতী মহিলাদের মধ্যে অনেক সময় স্তন ক্যান্সারের প্রবণতা দেখা দেয়। তাই প্রতিদিন পেয়ারা খেলে গর্ভবতী মায়েদের ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে কমে যায়। প্রতিটা জিনিসেরই কিছু উপকারী এবং অপকারী দিক আছে। এতক্ষণ আমরা পেয়ারার উপকারিতা জানলাম, এখন জানবো অতিরিক্ত পেয়ারা খেলে কি হতে পারে বা কি ধরনের জটিলতা দেখা দিতে পারে। পেয়ারা ফাইবার বা তন্তু সমৃদ্ধ, যা হজমের সমস্যাকে দূর করে। তবে যদি খুব বেশি পরিমাণে পেয়ারা খেয়ে ফেলেন তাহলে ডায়রিয়ার কারণ হতে পারে। অন্যান্য ফলের মতো পেয়ারা প্রচুর রাসায়নিক ব্যবহার করে সংরক্ষণ করা হয়। এই রাসায়নিক গ্রহণ করলে গর্ভের বাচ্চা বিভিন্ন ধরনের ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করতে পারে। তাই পেয়ারা খাওয়ার আগে অবশ্যই খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, পেয়ারা কিভাবে খাবেন? পেয়ারার রস অথবা সম্পূর্ণ গোটা পেয়ারা কামড়ে খাওয়ার মধ্যে কোনো বাছ বিচার করতে হবে না, কারণ উভয়ই গর্ভাবস্থায় খাওয়ার পক্ষে নিরাপদ। তবে পেয়ারার রস পান করলে তা আপনার ত্বককে হাইড্রেট রাখে, যা চুলকে মজবুত করে তোলে। পাকা পেয়ারার খোসা ছাড়িয়ে তার মধ্যস্থ বিচিগুলো ফেলে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে আপনি রস বা শরবত করেও খেতে পারেন। তাছাড়া পেয়ারার তৈরি জেলি বা জ্যামও খাওয়া যায়। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় পেয়ারা খাওয়া সম্পূর্ণ নিরাপদ, ভয় পাওয়ার কিছুই নেই। তবে পরিমিত পরিমাণের খাবেন। মাঝারি সাইজের এক অথবা দুটি পেয়ারা প্রতিদিন আপনি খেতেই পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।